আমি সুকান্ত মাইতি, সৌদি আরবিয়া থেকে। প্রথমত আপনাকে অন্তর্নিহিত অসংখ্য আন্তরিক ধন্যবাদ আমার গতবারের ঘটনাটি যোগ্য মনে করে উপস্থাপনা করার জন্য। জানি আপনি সর্বদাই ভালোর দলে থাকেন। আমার এই ইমেলটি যোগ্য মনে হলে পড়ে শোনাবেন, খুশি হব। জীবনে চলার পথে নিজেদের অজান্তেই আমরা শুভ অশুভ অনেক কিছুই উপলব্ধি করি, কিন্তু জীবনে ব্যস্ত জীবনের জন্য তাচ্ছিল্যতায় আমরা কখনোই তার গুরুত্ব অনুভব করি না। যদি তার কোনো বাস্তবিক রূপ থাকে তবে ঠিক আছে, আর তা না হলে আমরা খুব সহজেই তাতে কুসংস্কারের মালা পরিয়ে দেই। এখন তা বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আমাদের উপর নির্ভর করে। এরকমই একটা সংস্কারের সাথে জুড়ে থাকা একটা ঘটনা বলব। আমরা প্রায় সবাই সুতো দিয়ে লেবু লঙ্কা টাঙানোর ব্যাপারটা জানি। খারাপ অথবা অশুভ নজর থেকে বাঁচতে প্রতি সপ্তাহে একবার করে নতুন লেবু লঙ্কা টাঙাতে হয়, সে দোকান হোক বা গাড়ি বাড়ি, সর্বত্রই। এখানে এই সমস্ত কথা শুধুমাত্র ঘটনার স্বার্থেই বিবরণ হিসেবে তুলে ধরলাম। যাই হোক, আমি মূল ঘটনায় আসছি। ঘটনাটি ঘটে আমার এক বান্ধবীর দাদা বৌদির সঙ্গে। কিছু ব্যক্তিগত কারণে আমি তাদের নাম উল্লেখ করছি না, ছদ্ম নাম ব্যবহার করলাম। আমার বান্ধবী পিঙ্কি, তার বৌদি সোমা ও দাদা সুজয়। 2017 অক্টোবর, সোমা সেদিনও আনমনে অজানা চিন্তায় নিজেকে জড়িয়ে সন্ধ্যাবেলা একা ঘরে বসেছিল। তাই দেখে একমাত্র ননদ পিঙ্কি ঘরে ঢোকে। এর আগে অনেকবার বৌদির কাছে হানিমুনে ঠিক কি ঘটেছিল জানতে চেয়েছে সে, কিন্তু প্রতিবারই সোমা তাকে নানান কথায় এড়িয়ে গেছে। কিন্তু এবার সে নাছোড় বান্দা, তাই সে বাধ্য হয়ে পিঙ্কিকে হানিমুনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা এক এক করে বলতে শুরু করে। এখানে ঘটনাটি পিঙ্কির কাছ থেকে শুনে আমি তার মতো করে উপস্থাপন করলাম। ঘটনার সূত্রপাত আজ থেকে প্রায় 4 বছর আগে। কলকাতার বেহালার বাসিন্দা সুজয় বিয়ের 6 মাস পর কোন রকমে পুজোর ছুটি ম্যানেজ করে 5 দিনের একটা হানিমুন প্যাকেজ বুক করে স্ত্রী সোমাকে নিয়ে বিজয়ের দিন বেরিয়ে পড়েন বকখালির উদ্দেশ্যে। এখানে বলে রাখি, বকখালি ভারতবর্ষের সুন্দরবন লাগোয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এমন একটা সি বিচ, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্ত একই সমুদ্র সৈকতে উপভোগ করা যায়। কলকাতা থেকে মাত্র ঘণ্টা তিনেকের রাস্তা। যাই হোক, আবারও মূল ঘটনায় ফিরে আসছি।
দুপুরের লাঞ্চ সেরে সুজয় ও সোমা বকখালি উদ্দেশ্যে রওনা দেয়। দুজনের মন তখন একই অনুভূতিতে বিদ্যমান, কখন তারা বকখালি পৌঁছবে এবং হাতে হাত রেখে সন্ধ্যা লগ্নে প্রকৃতির কোলে বসে অপরূপ সূর্যাস্ত দেখবে। ঘণ্টা দেড়েক বাদে রায়চক তিন মাথার মোড়। একটু জিরিয়ে নিতে আফটারনুন চায়ের জন্য সুজয় ড্রাইভারকে থামাতে বলে। তারপর চা সিগারেট শেষ করে গাড়িতে টার্ন মানে ব্যাক করে যাওয়ার সময় হঠাৎই একটা শুকনো লেবু লঙ্কার মালা উড়ে এসে গাড়ির ফ্রন্ট গ্লাসে পড়ে। ড্রাইভার সজোরে ব্রেক করেন এবং কয়েক মুহূর্ত থমকে আতঙ্কে বলে ওঠে, স্যার আজ আমি ফিরে যাই, চলুন, আজ না গেলে কি নয়? এভাবে লেবুর মালা উড়ে এসে পড়ে রাস্তা কাটলো, মনটা কেমন করছে। সুজয় একগাল হেসে বলে উঠল, এই জন্যই আমাদের দেশ এত পিছিয়ে, যত সব কুসংস্কার, কিচ্ছু হবে না, তুমি চলো। ড্রাইভার কিছুটা আতঙ্কিত ও ভয়ার্ত ভাবে গাড়ি স্টার্ট দিয়ে আবারও চলতে শুরু করে। হাসতে হাসতে সোমা গাড়ির জানালা দিয়ে দেখে বাম পাশের চাকাগুলো ওই শুকনো লেবুর লঙ্কার মালার ওপর দিয়ে যায়, কিন্তু তারপর যেটা ঘটে তা খুবই আশ্চর্যজনক এবং বিস্ময়কর। শুকনো লেবুগুলো থেকে কালচে লাল গাঢ় তরল বেরোতে থাকে। গাড়ির চাকায় লেগে কালো পিচের ওপর চিটচিটে লাল রক্তিম আভা দাগ তৈরি করে। সোমা আতঙ্কে আটকে ওঠে। সুজয়কে জিজ্ঞেস করলে কিছু না বলে এড়িয়ে যায়, কি বা বলবে? একজন শিক্ষিতা MBA করা মেয়ে সে। এরপর শুরু হয় প্রকৃতির আড়ালে পৈশাচিক খেলা। যেতে যেতে ওরা অনুভব করে হঠাৎই চারিদিকে ঘন অন্ধকার। ড্রাইভার হেডলাইট চালাতে বাধ্য হয়। 4:15টার মতো বাজে, অথচ খুটখুটে অন্ধকার। কয়েক মুহূর্ত পর শুরু হয় আশ্বিনের ঈশানীর প্রলয়। মুহূর্তেই প্রবল ঝড় ও খানিক বাদে মুষলধারে বৃষ্টি শুরু হয়। রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। বেগতিক দেখে ড্রাইভার গাড়ি খানিকক্ষণ থামাতে বাধ্য হয়। সুজয় এবং সোমা আফসোস করছিল সূর্যাস্ত মিস হওয়ার জন্য, কিন্তু ড্রাইভার যেন কিছু অশুভ আভাস পাচ্ছিল এবং মাঝে মাঝে ভয়ে শিউরে উঠছিল। অথচ সুজয় ও সোমা আপন খেয়ালে মুশকুল। উচ্চ শিক্ষিত যুব সমাজের কর্ণধার তারা কি বা বুঝবে।
বৃষ্টি থামতে থামতে প্রায় 7:30টার মতো বেজে যায়। ওরা আবারও রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর সোমা আচমকা দেখে একটা সাদা কাপড় জড়ানো বয়স্ক লোক গাড়ির সামনে হঠাৎই চলে আসে। আতঙ্কে আটকে সোমা গাড়ির ড্রাইভারকে ব্রেক করতে বলে। ড্রাইভারও তৎক্ষণাৎ ব্রেক করে এবং কিছু বুঝে ওঠার আগে গাড়িটা সজোরে একটা ঝাঁকুনি দিয়ে থেমে যায়। অবাক হয়ে যায় সুজয়। জিজ্ঞেস করলে সোমা কিছু বলে ওঠার আগে দেখে ওখানে কোনো বয়স্ক লোক বা কেউই নেই। তবুও সোমা সবটা খুলে বলে সুজয়কে। সুজয় কিছুটা হেসে বলে, এই সব হ্যালুসিনেশন, হয়তো বৃষ্টির পর ঘন কুয়াশার রিফ্লেক্ট করে কিছু একটা হয়েছে। তারপর আবার ওরা রওনা দেয়। এরপর সোমা আর কিছু বলেনি। ওর বুকের মধ্যে একটু একটু করে অশুভ কিছু একটা দানা বাঁধছিল। যাই হোক, 9:15 নাগাদ ওরা বকখালি পৌঁছল। কটেজ আগে বুক করা ছিল। ট্রাভেল এজেন্সির প্রোটোকল অনুযায়ী গেস্ট ড্রপ করে ড্রাইভার সেদিনই কলকাতা ফিরতে হবে তাকে। তাই আর দেরি না করে সুজয় ভালো রকম বকশিস দিয়ে তাকে ছেড়ে দিল। যদিও আতঙ্কিত ভয়ার্ত ড্রাইভারকে দেখে সোমা অনুরোধ করেছিল সেদিনের রাতটা থেকে যেতে, কিন্তু কিচ্ছু করার ছিল না। ড্রাইভার ভয়ে ভয়ে বিদায় নিল। এদিকে সোমারাও নিজেদের নির্দিষ্ট ঘরে চলে গেল। এরপর সেদিন রাতে আর কিছু ঘটেনি। পরের দিন সকালে ব্যালকনিতে এসে সোমা বুঝতে পারে কি অপূর্ব এই বকখালি সমুদ্র সৈকত, আর কটেজটাও অতুলনীয়। তিন পাশে ঝাউ ও সুন্দরী গাছে ঘেরা, শুধু সামনের টুকু খোলা বিস্তীর্ণ সৈকত। সকালের চায়ের কাপে চুমুক দিয়ে টিভিতে নিউজ চ্যানেল স্ক্রল করতে করতে হঠাৎই একটা খবর দেখে সুজয় আঁতকে ওঠে এবং সোমাকে ডেকে দেখায় গতকালের সেই ট্রাভেল এজেন্সির ড্রাইভারের রহস্যজনকভাবে মৃতদেহ গাড়ি সহ রায়চকের তিন মাথার মোড়ে পাওয়া যায়। সোমা ভয়ে দুঃখে একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে, কত করে বলেছিলাম দাদা, আজকে রাতটা থেকে যাও, কালকে সকালে যেও। এমন সময় হঠাৎ দক্ষিণের জানালা খুলে যায় এবং একটা হালকা অথচ কনকনে বাতাস এসে সোমার কানকে ছুঁয়ে যায় এবং কোনো এক অশরীরী অশুভ যেন ফিস ফিস করে বলে যায় যে সেই মেরেছে ড্রাইভারকে। সোমা আটকে ওঠে। এরপর সুজয় কি হয়েছে জানতে চাইলে সোমা কিছু না বলে চুপ করে বসে থাকে। কি বা বলবে সে, নিজেও তখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছিল না। এরপর থেকে সোমা কেমন যেন আনমনা হয়ে যায়। দুপুরে ওরা যখন সমুদ্রে স্নান করতে যায় তখন কোথা থেকে এক পাগল হঠাৎই তাদের সামনে চলে আসে এবং অপ্রাসঙ্গিকভাবে সোমাকে জোর গলায় বলতে থাকে, মরবি তুই, মরবি, বাঁচতে চাস তো এখান থেকে চলে যা, যা বলছি, ও তোকে ছাড়বে না, ছিঁড়ে ছিঁড়ে খাবে, চলে যা, চলে যা এখান থেকে। সোমা ভয়ে শিউরে ওঠে। সুজয় পাগলটাকে তাড়ালেও একটা বিকট অট্ট হাসি দিতে দিতে বললে, মরবি, সব মরবি, বলতে বলতে চলে যায়। তারপর সোমার মন মেজাজ দেখে সুজয় সেদিনের মতো সোমাকে নিয়ে কটেজে ফেরে। বিকেলে সোমা সুজয়কে বলে যে ওর আর এখানে ভালো লাগছে না, ও ফিরে যেতে চায় কলকাতায়। সুজয় আশ্বস্ত করে বলে, ও কিছু না, তুমি কিছু ভেবো না, ওসব নিয়ে সব ঠিক হয়ে যাবে। তুমি সকালের ব্যালকনিতে বসে বিকেলের শোভা উপভোগ করো, আমি ততক্ষণে সামনের স্টল থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আসি। এই বলে সুজয় চলে যায়। সোমা কিছুক্ষণ ওখানে চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর পূবের ঝাউবন দিক থেকে হঠাৎ একটা নাম না জানা পাখি বিভৎস কর্কশ আওয়াজ শুনে তাকাতেই চমকে যায়। দেখে সুজয় যেন জঙ্গলের মধ্যে ঢুকে গেল। সোমা অনেক করে ডাকে সুজয়কে, কিন্তু কোনো সাড়া মেলে না এবং অস্বাভাবিক ঠাউর করে সোমা দেরি না করে তাড়াতাড়ি নিচে গিয়ে সুজয়ের পিছু নেয়। খানিক বাদে সুজয়কে আর দেখা যায় না। এদিকে সন্ধ্যা তখন ধীরে ধীরে রাতের চাদরে ঢাকা পড়ছে। এমন সময় গাছের আড়ালে সে একটা হাত দেখতে পায়। কাছে গিয়ে সুজয় বলে হাতটা ধরার পর পা মানে যেটা ঘটে সেটা জন্য সে কোনোদিন প্রস্তুত ছিল না। হাতটা খুলে চলে আসে এবং সঙ্গে সঙ্গে বালি ও নিজের শরীর হাত রক্ত ভিজে যায় এবং একটা বীভৎস মাথা কাটা শরীর, গলা থেকে রক্ত ফিনকি দিয়ে পড়ছে, সমস্ত শরীরে গভীর আঁচড়ের দাগ, যেন কয়েক মিনিট আগে কেউ নৃশংসভাবে হত্যা করেছে, পায়ের উপর লুটিয়ে পড়ে। ভয়ার্ত সোমা আতঙ্কে বিকট চিৎকার দিয়ে জ্ঞান হারায়। জ্ঞান ফিরতে সে নিজেকে কটেজের রুমে পায়। ভয়ের রেশটা তখনও কাটেনি। অস্থির হয়ে সে সুজয়কে খুঁজতে থাকে। সুজয়, সুজয় কোথায় তুমি? আমি এখানে এলাম কি করে? ও সুজয়কে মেরে ফেলেছে, আমাকেও ছাড়বে না। সুজয়, সুজয়! এই বলে সোমা ভীষণ কান্নাকাটি শুরু করে। সুজয় পাশেই হতভম্বভাবে বিষণ্ণ হয়ে দাঁড়িয়েছিল। ভ্রম ভাঙল সোমার কান্নায়। তৎক্ষণাৎ সোমাকে জড়িয়ে ধরে নানানভাবে আশ্বস্ত করে বলল, সব ঠিক আছে, কিছু হয়নি। কিছুক্ষণ নিস্তব্ধতার পর সোমা ধীরে ধীরে সমস্ত ঘটনা বলল। ভয়ের রেশটা তখনও বিদ্যমান। সুজয় ব্যাপারটাকে একটু স্বাভাবিক করার জন্য হেসে বলল, ধুর, ও তোমার হ্যালুসিনেশন। উল্টে আমি তোমাকে রুমে না পেয়ে নিচে খোঁজাখুঁজি করছিলাম। এমন সময় তোমার চিৎকার শুনে ঝাউবনের দিকে ছুটে যাই। ওখানে গিয়ে দেখি তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো। তারপর তোমাকে নিয়ে আসি। আর বিশ্বাস করো, ওখানে কোনো শরীর ছিল না।
কলেজের স্টাফ ও ডাক্তার একে একে সবাই রুম থেকে চলে যায়। সোমা তখনও বিশ্বাস করতে পারছিল না সত্যি কি সেটা হ্যালুসিনেশন ছিল কিনা। রাতে তেমন সে আর ডিনার করেনি। ভয়ে গুটিসুটি দেওয়া সোমাকে বুকে জড়িয়ে ধরে সুজয় বিছানায় বসে থাকে এবং মনে মনে ঠিক করে যে আর না, পরের দিন সকালে ওরা কলকাতা ফিরে যাবে। এরপর থেকে নানা রকম বিচিত্র রোমহর্ষক ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। হঠাৎই মেঝেতে পড়ে বুকে আঘাত পায় সুজয়। ভাবল হয়তো ঘুমের ঘোরে সে পড়ে গেছে। টেবিল ঘড়িটা দেখে দেখে বুঝল রাত তখন 1:15টার মতো বাজে। এমন সময় হঠাৎই ঘরের জানালার কাছে এক অশরীরী ছায়া মূর্তি দেখে সুজয় আতঙ্কে আঁতকে ওঠে। তারপর দেখতে গিয়ে দেখে জানালার কপাটগুলো সজোরে বাড়ি খাচ্ছে, কিন্তু কোনো ছায়া মূর্তি নেই ওখানে। কয়েক মুহূর্ত ভয়ার্তভাবে থাকার পর সুজয় নিজেকে বোঝায় হয়তো তার হ্যালুসিনেশন ছিল। তারপর জানালা বন্ধ করে আবার ঘুমোতে যায়। কিছুক্ষণ পর আবারও একইভাবে মেঝেতে পড়ে যায় সুজয়। এভাবে ভয়ে যেন আরো তাকে জাপটে ধরে। নিস্তব্ধ নিশিরাত। এবার সে ঠিক করে আর ডান পাশে নয়, এবার সে বেডে বাম পাশে শুয়ে যাবে। খানিক বাদে হঠাৎই সোমার চিৎকার শুনে ভয়ে বিস্ময়ে সুজয় উঠে পড়ে। তারপর নাইট ল্যাম্পের আলোয় সুজয় যা দেখে সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সোমা ভয়ে আতঙ্কে ভীষণভাবে কান্না করছে। তাড়াতাড়ি তাকে কাছে টেনে নিয়ে বুকে জড়িয়ে ধরে সুজয়। টিস্যু দিয়ে তৎক্ষণাৎ তার মুখটা সাফ করে দেয়। তারপর সোমাকে কি হয়েছে জানতে চাইলে সোমা যেটা বলে এর চেয়ে ভয়ঙ্কর, রোমহর্ষক, বীভৎস আর কিছু হতে পারে না। সোমা বলে, হঠাৎই কপালে টপ টপ করে জলের মতো কিছু একটা পড়ার অনুভব করে সে। তারপর চোখ খুলে দেখে ঠিক ওপরে ভাসমান অবস্থায় অবিকল তার মতো অথচ দীর্ঘ দিনের পচা গলা একটা পিশাচিনী মেয়ে, যার একটা চোখ আগুনের মতো জ্বলছে, তাকানো যায় না, আর এক পাশে চোখের জায়গায় কাঁচা কঙ্কাল, যেখান থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। সুজয় একটু স্বাভাবিকের ছলে বলে, ধুর, ও তোমার হ্যালুসিনেশন, ওটা ঘাম ছিল, তুমি ভয় পেয়েছিলে কিনা? আচ্ছা, আমরা সকাল হলে চলে যাব। তারপর তারা কোন রকমে রাতটা কাটিয়ে সকালে কলকাতা ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়। রুম থেকে বেরোনোর সময় সুজয় ডাস্টবিনে পড়ে থাকা রক্তে ভেজা টিস্যুগুলোর দিকে তাকিয়ে অন্তরের ভয় ও আতঙ্ককে চেপে একটা দীর্ঘশ্বাস ফেলে এবং বেরিয়ে যায়। এই বলে সোমা বলা শেষ করে। পিঙ্কি ভয়ে ও আতঙ্কে অবস্থায় একটা দীর্ঘশ্বাস ফেলে, বিছানা ছেড়ে উঠে পড়ে। ঘড়িতে তখন রাত 10টার মতো বাজে। তারপর সোমাকে বলে, বৌদি, ও বৌদি, 10টা বাজে, দাদা এক্ষুনি এসে পড়বে, চলো ডাইনিং এ যাই। বৌদি, ও বৌদি। এই বলতে বলতে পিঙ্কি সোমার কাছে গিয়ে কাঁধে হাত রেখে এবং নাড়া দেয়। সোমা আস্তে আস্তে মুখটা ঘোরায়। তারপর যা দেখে সে কল্পনাও করতে পারেনি। চিৎকার দিয়ে পড়ে মেঝেতে জ্ঞান হারায়। জ্ঞান ফিরতে দেখে ও বিছানায় শুয়ে, পাশে দাদা বৌদি সবাই দাঁড়িয়ে। কিছু বলার আগে সোমা বলে, কি ব্যাপার, তুমি এই রুমে কি করছো? আমরা এই মাত্র ফিরে এসে দেখি অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে আছো, কি হয়েছে? পিঙ্কি কয়েক মুহূর্ত হতবাক হয়ে চেয়ে রয়। খানিক বাদে সে বৌদিকে একা দেখে সে ঘরে আসে এবং হানিমুনে ঘটে যাওয়া ঘটনা জানতে চায়। পরে বলা শেষ হলে সে বৌদিকে ডাকে নিচে ডাইনিং এ যাবার জন্য, কিন্তু না ওঠায় বৌদির কাঁধে হাত রেখে মুখ ঘোরায়। অস্বাভাবিকভাবে বৌদি সেখানে ছিল না, তার জায়গায় ছিল সেই পিশাচিনী মেয়েটা যেখানে বসেছিল। সুজয় একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, সেদিনের পর থেকে তেমন কোনো ঘটনা ঘটেনি বলে আমি আর ওঝা কবিরাজের কাছে যাইনি। তবে রাতে আমি যখনই বিছানায় ডান পাশে ঘুমাতাম তখনই সোমা উগ্রভাবে রেগে আমাকে বিছানা থেকে ফেলে দিত। যবে থেকে বাম পাশে ঘুমাতে শুরু করি আর কিছু ঘটেনি, কিন্তু এখন দেখছি, এই বলে সুজয় থেমে থেমে যায় এবং সোমাও বলে যে সুজয় তো শপিং এ গেছিল, সেই বকখালি থেকে আসার পর সে তেমন কিছু দেখেনি। এরপর সুজয় সিদ্ধান্ত নেয় আর নয়, ওরা কোনো ওঝা বা কবিরাজের কাছে যাবেই। এখন সোমা, সুজয়, পিঙ্কি খুশিতে আছে, আর কোনো ঘটনা ঘটেনি। ওঝার দেয়া তাবিজ ওরা এখনো পড়ে। তবে ঘটনার উৎস জানতে চাইলে ওঝা বলেছিল, ওই লেবু লঙ্কার মালা কোনো সাধারণ মালা ছিল না, কোনো এক অশরীরী পিশাচিনীর কুঞ্জর থেকে কুঞ্জরের মালা ছিল এবং উচ্চশিক্ষিত সুজয় সোমা তোয়াক্কা করেনি কুসংস্কার বলে, তাই এই ফল ভোগ করতে হয়েছে।